এখানে আছেন, যদি আপনারা সবাই সচেষ্ট হতেন, আপনারাই পারতেন শুধু এটা বন্ধ করতে। এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দরকার হতো না, যদি আপনারা সচেষ্ট হতেন। আপনারা এখানে এসে কথা বলতেছেন, আর যদি অন গ্রাউন্ড আপনারা যে করতেন, তাহলে আপনারা এখানে সবাই রেসপেক্ট করবেন, সবাই আপনাদের মান্যগণ্য করে, আপনারা এটা বন্ধ করতে পারতেন। বাট যা হয়ে গেছে, এখন আর করার কোনো কিছু নাই। তা আমি এই আহত এবং নিহতদের জন্য সমবেদনা জানাচ্ছি।
দুশ্চিন্তা না করতে হয়, বাট আনফরচুনেটলি সেটা হলো না, সেটা হলো না। ওনাদেরকে এখন পার্বত্য চট্টগ্রাম নিয়ে যদি চিন্তা করতে হয়, তাহলে দেশের বড় বড় যে কাজগুলি, সেগুলি থেকে কিন্তু ওনাদের চিন্তাধারা বিক্ষিপ্ত হবে, ওনাদেরকে ডাইভার্ট হয়ে অন্য জিনিস চিন্তা করতে হবে। সেটা দেশ ও জাতি হিসেবে আমাদের জন্য সুখকর নয়। খুব রেলিভেন্ট কিছু পয়েন্ট এসেছে, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় হলো এখানে অবৈধ অস্ত্রের ঝনঝনানি এবং চাঁদাবাজি। যারাই এটা করছে, পার্বত্য চট্টগ্রাম থেকে প্রতি বছর প্রায় হাজার কোটি টাকার পরিমাণ চাঁদাবাজি হয়, আমরা সবাই এটা জানি। যারা চায় এখানে নিরাপত্তা বাহিনী দুর্বল থাকুক, তাদের মূল কারণ তাদের এই অর্থের উৎস বন্ধ হয়ে যাবে। এবং এখানে কতটুকু নৈতিকতার প্রশ্ন আছে আমি জানি না, সব থেকে বড় প্রশ্ন এখানে অবৈধ অর্থ উপার্জন। তো ষড়যন্ত্রের বিষয়টা আমরা শুনেছি, আমি শুধু এটুকুই বলবো, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার এই যুগে।